ভীষণ মন খারাপ ইনানি লাহে অনা এলাইহি রাজিউন এই কথাটা বলে নেওয়াই ভালো আব্দুল হাদি খুবই কষ্টের সহিত বলতে হচ্ছে যে তিনি আর আমাদের মাঝে নাই এই মাত্র মৃত্যু হয়েছে ওসমান হাদের এই নিয়ে বেশ তো বেশ কিছু তথ্য বা ছবি আমাদের সংগ্রহে এসেছে সেগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে কিভাবে পুলিশ আসামি শনাক্ত করতে সমর্থ হলো সেই তথ্য প্রমাণ ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব এবং বোঝার চেষ্টা করব যে এই আসামি কারা

কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাইলে আসিফ মাহমুদ সজীব ভিয়া নয় কেন কারণ হাদি মোরলে লাভ কার হাদি মোরলে লাভ হয়েছে দুইজনের সাদিক কাইম ঢাকা ইউনিভার্সিটি আসিফ মাহমুদ সজীব দুইজনের দুই আসন কনফার্ম আসসালামু আলাইকুম প্রিয় দর্শক নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদের স্বাগত প্রিয় দর্শক বাংলাদেশের যে পরিস্থিতি তার প্রেক্ষাপটে চারসাগরের কিছু ঘটে চলেছে তার কিছু গুরুত্বপূর্ণ খবর আজকে তুলে ধরবো হ্যাঁ দর্শক আপনারা ইতিমধ্যে ভিডিওর কিছু অংশ দেখে ফেলেছেন দেখে বুঝতে পারছেন আজকের ভিডিও ঠিক কতটা গুরুত্বপূর্ণ তো দর্শক যারা ভিডিও করেছেন তারা ভিডিও না টেনে পুরো ভিডিও দেখে থাকুন তাহলে বিটার অংশ বিশেষগুলো বুঝতে পারবেন হাদি গুলিবিদ ঘাতক মির্জা আব্বাস নাসি আসলে কি দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস এটা আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাহলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নয় কেন কারণ হাদি মরলে লাভ হাদি মরলে লাভ হয়েছে দুইজনের সাদিকা ঢাকা ইউনিভার্সিটি আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুইজনের দুই আসন কনফার্ম দুই দিকে হাদির গ্রুপের লোকজন বলতেছে মির্জা আব্বাস কিন্তু আমার মনে হয় আপনারা যদি একটু চিন্তা করে দেখেন তাইলে আসিফ মাহমুদ সজীব ভুইয়া নয় কেন এটাকে একটু চিন্তা করে দেখবেন দেখেন আপনাদেরকে থেকে বেশি সময় নিব না আমি একটু বলি ঢাকা আট এই ঢাকা আটে মির্জা আব্বাস বিএনপির পদপাতি হেভিওয়েট পদপ্রার্থী ওনার কাছে দাঁড়ানোর ক্ষমতা এদের কারণে সব বাচ্চা উপদেশা বাচ্চাদের নাই এখন ওই জায়গায় আবার জামাতের একজন প্রার্থী ছিলেন জামাতের প্রার্থী ছিলেন ডাক্তার হেলাল যিনি আবার জামাতের জয়েন্ট সেক্রেটারি ছিলেন একটু খেয়াল করে দেখেন এবং সারা ঢাকা আটের এমন কোন অলি গলি নাই যেখানে এই ডাক্তার হেলাল পোস্টার বা ব্যানার লাগানো হয় নাই তো হঠাৎ করে তিন দিন যাবৎ ওখানে হয়তো হেলাল উদ্দিনের প্রার্থীটা চেঞ্জ হবে চেঞ্জ হবে এগুলো শোনা যাচ্ছিল এর ভিতরে আপনার আজকে সকালবেলা জামাত আবার ডিক্লেয়ার দিল ওখানে সাদিক কাইম জামাতের প্রার্থী তাহলে এখন দেখেন সাদিক কাইম ঢাকা ইউনিভার্সিটি দিয়ে পরিচিত আমাদের হাদি সাহেব উনিও ঢাকা ইউনিভার্সিটি দিয়ে পরিচিত একটু ডটগুলো মির্জা আব্বাস ঢাকার সরে এমনিই পরিচিত আর এই যে আজকে যেই মিছিলটা হয়েছে মানে যে গণসংযোগ ঢাকা আটের যে গণসংযোগ করতে গিয়েছিল হাদি হাদির সাথে তার পিআর টিমের সদস্য ছিল এবং বিভিন্ন ভিডিওগুলো এখন পর্যন্ত ভিডিওগুলো দেখার পরে আমি আসলে আবার ভিডিও নিয়ে এসেছি যে এই ভিডিওতে ওরা যা বলছিল যে এই দুইজন লোক কন্টিনিউ সকাল থেকেই তাদের সাথে ছিল আশপাশে ছিল তার মানে ভাই এই যে হাদি যখন গণসংযোগে গেছে তাহলে এই দুইজন তার পিয়ার টিমেরই সদস্য কারণ এই দুইজন যদি তার পরিচিত না হইতো তাদের নিজেদের লোক না হইতো আগে থেকে পরিচিত না থাকতো তাহলে এই দুইজন লোক সকাল থেকে তাদের সাথে ঘুরতেছে বিভিন্ন জায়গায় যাইতেছে এটা ওনারা সন্দেহ করেন নাই কেন বা তখন ওনারা চার্জ করেন না কেন কারণ ওনারা যে কোনো জায়গায় মপ খুলে তোরা আসো বাবা মাইরি হেলমেট ছিল কিনা তাও জানে না নাকি হেলমেট ভীন ছিল কে জানে ওই দুইজনই নাকি গুলি করছে মোটর সাইকেল থেকে তার মানে পিআর টিমের সদস্যই গুলি করছে এখন আমি যে বলছি আসিম মাহমুদ সজিব ভূয়া নয় কেন কেন মির্জা আব্বাস কেন আসিমদ সজীব ভূয়া নয় এটা একটা কারণ আছে দেখেন এই টিমের সদস্য এবং আরো বেশ কিছু ছোট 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 রাজনৈতিক দল যারা আছে তারাই আসিম মাহমুদ সজিব ভূঁয়া তারপরে ওই যে আপনার দানতাল কি জানি নাম এটা মাহফুজ এদের দুর্নীতি নিয়ে কিন্তু ব্যাপক কথাবার্তা চলছিল যে তারা কিভাবে দুর্নীতি করছে তাদের বাপেরা কিভাবে দুর্নীতি করছে এগুলো কিন্তু কারা বলতেছিল হাদি ওয়াদি আর কি এরাই বলতেছিল এইটার উপরে ব্যাপক ইয়ে বলতেছিল তো হঠাৎ করে গতকালকে ওনারা মানে এটা বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি নির্বাচন ঘোষণার পরে দফসর ঘোষণার পরে ওনারা পদত্যাগ করলেন এবং আজকে এই আসিফ মাহমুদ সজিব ভূয়ার বিশাল সোডান বেড়েছে এদিকে সোড়াম বিশাল সোড়াম ওইদিকে হাদিবাই সৌদি আরবের দিকে যাত্রা করেছে তো সন্দেহ তিপ্তার তো আসিফ মাহমুদ সজিব দিকে কি পড়ে না একটা কথা দেখেন আসিম মাহমুদ সজিব ভূয়া বলেছিল কি যে ওরা সশস্ত্র সংগ্রামের জন্য প্রস্তুত ছিল পাঁচটি যদি শেখ হাসিনা পদত্যাগ না করতেন বা শেখ হাসিনাকে যদি দেশটাকে বাধ্য করা না যেত তাহলে ওরা সশস্ত্র সংগ্রাম করতো এবং সে নিজেই বলেছিল তারা সাড়ে আট হাজার না জান আঠারো হাজার লোককে সশস্ত্র অস্ত্রের ট্রেনিং দিবে আবার আসিফ মাহমুদ সজীব ভূয়ার কাছে দুই তিনটা অস্ত্রের লাইসেন্স ছিল উনি সেই অস্ত্র নিয়ে এয়ারপোর্ট ক্রস করার চেষ্টাও করেছে বিমান হাইজাকের জন্য সম্ভবত জানি না তাহলে ওনার কাছে অস্ত্র আছে ওনার কাছে সশস্ত্র ট্রেনিং প্রাপ্ত আট হাজার সৈনিক আছে আবার ওনাদের কাছে ব্যাপক অস্ত্রের মজুদও আছে এটা ওনাদের কথা আমার কথা না বা আপনার কথা না সব তো ওনাদের কাছে আছে তা হইলে হাসি মামুর সজীব ভুইয়া কেন নয় একটা কি প্রশ্ন করবে কারণ হাদি মরলে লাভ কার হাদি মরলে লাভ হয়েছে দুইজনের সাদিক কাইম ঢাকা ইউনিভার্সিটি আসিফ মাহমুদ সজীব ভুইয়া দুইজনের দুই আসন কনফার্ম কারণ হচ্ছে যে আপনারা সবাই ঘৃণা ছড়াবেন কার দিকে মির্জা আব্বাসের দিকে সুতরাং লাভ হচ্ছে যে জামাতের সাদিক কাইম তিনি ঢাকা ইউনিভার্সিটি তারপর আপনার হাদি ঢাকা ইউনিভার্সিটি আসিফ মাহমুদ সজীব ভুইয়া উপদেশ সবাই বিশাল সুতরাং এখন আপনি একটু চিন্তা করেন তুমি দুয়ে দুয়ে তার মিলান হাদি আহত হওয়ার সাথে সাথে সাদিক নির্বাচন ঘোষণা দেওয়া সেই জায়গায় যদিও যদিও ডাক্তার হেলাল উদ্দিন জয়েন্ট সেক্রেটারি জামাতের ছিল ওনাকে বাদ দিয়ে সাদিকো আবার ওইদিকে আসিফ মাহমুদ সজিব ভূইয়ার আজকের বিশাল গণসংযোগ আনন্দ মিছিল আর ওইদিকে হাদির পিয়ার টিম থেকেই কেউ বা কাহারা ওনাকে নাকি গুলি করে দিয়েছেন একটু মিলান যদি মিলে কথাগুলো একটু ভেবে দেখবেন আপনারা অনুরোধে একটু ভেবে দেখেন তবে আমার মনে হয় সামনে আরো অনেক খেলা আছে অন্তত দুইজন চিকিৎসকের মতামত আমরা বিশ্লেষণ করে দেখেছি যে তার অবস্থা একেবারেই ভালো নয় অর্থাৎ তার বাঁচার সম্ভাবনা শূন্যের কাছাকাছি এরকম অবস্থাতে প্রশ্ন জাগতেই পারে যে হাদি কি বেঁচে আছেন নাকি তাকে যন্ত্র বাঁচিয়ে রাখার চেষ্টা করছে চিকিৎসকরা যখন চিকিৎসা বিজ্ঞানের বাইরে গিয়ে বলেন যে একমাত্র মহান আল্লাহই পারেন এই ব্যাপারে সিদ্ধান্ত নিতে তখন বোঝাই যায় যে চিকিৎসা বিজ্ঞান এখানে পুরোপুরি ব্যর্থ অর্থাৎ একমাত্র সৃষ্টিকর্তার মিরাকেল ছাড়া শরীফ উসমান হাদির ফিরে আসাটা খুবই কঠিন হয়ে দাঁড়িয়েছে কোন কোন চিকিৎসকের কথা বলছি সেগুলো যেমন আলোচনা করব তেমনি হাদিকে যারা মেরেছে সেই ব্যাপারে গোয়েন্দা পুলিশ বেশ খানিকটা অগ্রসর হয়েছে পুলিশের বরাদ দিয়ে গণমাধ্যমে বরাদ দিয়ে এবং আলজাজিরা সাংবাদিক জুলগান নাইরের সায়ের দিয়ে বেশ কিছু তথ্য উপাত্ত ছবি আমাদের সংগ্রহে এসেছে সেগুলো বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে পুলিশ খুবই মানে দ্রুততার সাথে আমার মনে হয় যে আসামি শনাক্ত করতে সমর্থ হয়েছে যদিও পুলিশের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে এই ব্যাপারে কিছুই বলা হয়নি কিভাবে পুলিশ আসামি শনাক্ত করতে সমর্থ হলো সেই তথ্য প্রমাণ ছবিগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো এবং বোঝার চেষ্টা করবো যে এই আসামি কারা সেটা সেটা যেমন বোঝার চেষ্টা করব তেমনি ডাক্তারের বয়ানটা আদতে কি শরীফ উসমান হাদি সম্পর্কে একটু জানার চেষ্টা চিকিৎসকের মতামত যাদের একজন হাদির চিকিৎসার সঙ্গে জড়িত ছিলেন শরীফ উসমান হাদির শারীরিক অবস্থা নিয়ে ডাক্তার বলছেন যে তার বাঁচার কোনো সম্ভাবনা তারা দেখছেন না একমাত্র সৃষ্টিকর্তার মিরাকেল ছাড়া আর ডাক্তার সাকলাইন সামাজিক যোগাযোগ মাধ্যমেও এই ডাক্তার সাকলাইন খুবই সাকলাইন রাসেল তিনি খুবই জনপ্রিয় তিনি ফেসবুক পোস্টে যেটা জানিয়েছেন তার পোস্ট আপনারা দেখে নিতে পারেন তিনি লিখেছেন হাদি ভালো নেই জীবনের কঠিনতম পার করছেন তিনি মস্তিষ্কের খুবই ঝুঁকিপূর্ণ স্থানে গুলিবিদ্ধ হয়েছেন ভরসা কেবলমাত্র আল্লাহ পাক চিকিৎসকরা যুদ্ধ করছেন আমাদের দোয়া ছাড়া কিছুই করার নাই একজন ডাক্তার যখন এরকম বক্তব্য দেন তখন খুব সহজেই বোঝা যায় যে বাস্তবতাটা কি এই কথা যখন বলছি তখন আমরা একটু যাই তাকে কারা মারল আমাদের উপমহাদেশে রাজনীতির ইতিহাসে বহু উদাহরণ এরকম রয়েছে যে সব থেকে বিশ্বস্ত কিংবা কাছের মানুষদেরকেই বিশ্বাসঘাতক হিসেবে মানে বাছাই করতে হয় কিংবা বিশ্বাসঘাতকতার রোল কাছের মানুষরাই প্লে করে হাদির ক্ষেত্রেও সেটাই হয়েছে যে দুজন তাকে গুলি করেছে ধারণা করা হচ্ছে এবং পুলিশের ইনভেস্টিগেশনে সেরকমটাই উঠে আসছে যে দুজন তাকে গুলি করেছে সেই দুজন হাদির নির্বাচনী ক্যাম্পে ক্যাম্পেইনে আজকেও অংশগ্রহণ করেছে এবং একসাথে জুম্মান নামাজ করেছে হাদির দলের পক্ষ থেকে ইনক্রিয়াম মঞ্চের পক্ষ থেকে বলা হয়েছে যে তারা মানে হাদিকে ভালোবাসে এইভাবে এটা বলে অ্যাপ্রোচ করে দলে ক্যাম্পেনে ঢুকেছে কিন্তু তো আমরা বুঝতে পারিনি চিনতে পারিনি তারা মাস্ক পরেছিল মাস্ক আমরা খুলতে বলেছি কিন্তু তারা বলেছে যে ওপেন হলে সমস্যা আছে আমাদের আমরা মাস্ক করেই থাকি তারপরে তারা মেনে নিয়েছে যে মাস্ক করেই থাকুক ঠিক আছে কিন্তু সেটা সেই বক্তব্যটা কতটুকু গ্রহণযোগ্য সেটা একটা বড় বিষয় শুধুমাত্র আজকেই হঠাৎ করে জুম্মান নামাজ পরে ক্যাম্পেনে অংশগ্রহণ করলো আজকেই বিশ্বাস করে ফেললো ব্যাপারটা সেটা নাকি বেশ কিছুদিন ধরেই হাদির সঙ্গে উঠা করছে সেটা হয়তো তদন্তে বেরিয়ে আসবে এদিকে জুলকান শাহের আল জাজিরার সাংবাদিক তিনি এবার মানে এর প্রথমে একটা সিসিটিভি ফুটেজ দেখে নিন যেটা পেছন থেকে দেখা যাচ্ছে রিক্সার পেছন থেকে মোটরসাইকেল নিয়ে হাদিকে গুলি করা হলো সেই সিসিটিভি ফুটেজটা দেখে নিন সেখানে দেখা যাচ্ছে যে এই যে রিক্সাটা যাচ্ছে রিক্সার পেছন থেকে মোটরসাইকেলটা গেলো মোটরসাইকেলের দুইজন এবং মোটরসাইকেল তার পাশাপাশি গিয়ে তারপরে গুলি করে এবং হাদির সঙ্গে যারা যে ছেলে ছিলেন তিনি বলেছেন যে তিনটি গুলি করতে শোনা গেছে এরকম শব্দ শোনা গেছে এই সিসিটিভি ফুটেজ যখন পেছন থেকে দেখা যাচ্ছে তখন আমরা একটু সামনে যাই সেটা প্রকাশ করেছেন জুলকার নাইন সাহেব তিনি ফ্রন্ট ভিউ একেবারে সামনের ভিউ প্রকাশ করেছেন সেই ছবি প্রকাশ করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটা পোস্ট করেছেন সেই ছবিটা দেখে নিন তার পোস্টটা সেখানে বলে বলেছেন গুলিবর্ষণের ঠিক পূর্ব মুহূর্ত মুহূর্তে রাস্তা পার্শ্ববর্তী একটি ক্যামেরায় ধারণকৃত সিসিটিভি ফুটেজ থেকে নেওয়া এই ছবিতে এতটাই এর মোটরসাইকেলের মডেল ও পোশাকের ব্যাপারে পরিষ্কার ধারণা পাওয়া যায় আমি মোটরসাইকেলের মডেল টডেল এগুলো অত ভালো বুঝি না মোটরসাইকেল আপনারা এই ছবি দেখলে হয়তো অনেকেই বলতে পারবেন যে সবুজ মার্গার্ড সবুজ মার্টগার্ডের এই গাড়িটা কি মডেলের গাড়ি এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পক্ষে এটা খুবই সহজ এখন ব্যাপার আর মোটরসাইকেলে যে দুজন বসে আছে সেই দুজনের পোশাক পরনের নীল প্যান্ট গায়ে চাদর পরনে নীল পাঞ্জাবি আরেক মানে আরেকজনেরও পাঞ্জাবি এই পোশাকটা আমরা দেখেছি মোস্তফা সরওয়ার ফারুকের পোস্ট করা একটা ইয়াতে একটা পোস্টে সেটা আবার একটু দেখে নিন সেখানে একেবারে ইন্ডিকেট করে সেই ছবিতে দ্য ডিসেন্ট নামের একটা প্রতিষ্ঠান তারা ইন্ডিকেট করে সেই ছবি সামনে নিয়ে এসে বলার চেষ্টা করেছে যে এই দুজনই হাদির পাশে একজন বসে আছে এবং তারা নির্বাচনী ক্যাম্পেনে ছিল যারাই পরবর্তীতে মোটরসাইকেল নিয়ে হাদির ওপরে গুলি চালায় এই হচ্ছে সব মিলিয়ে ব্যাপার আমার মনে হয় যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী খুব কাছাকাছি চলে গেছেন যে এই ঘটনা কারা ঘটিয়েছেন সেই ব্যাপারে হয়তো আজকের রাতের মধ্যেই কিংবা কালকের মধ্যেই আমরা পরিষ্কার হয়ে যেতে পারবো যে এই ঘটনার পেছনে কারা যদি আনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেটা প্রকাশ সেই ক্ষেত্রে তাদেরকে গ্রেপ্তার করা কতটা সম্ভব হবে কতটা হবে না সেটা তারা বুঝবেন তবে ওসমান হাদির শারীরিক অবস্থার ব্যাপারে ডাক্তার যেহেতু একেবারে হতাশ এবং ডাক্তার মহান সৃষ্টিকর্তার আনুকূল্য চেয়েছেন সেরকম মুহূর্তে বলাই যায় যে আমার মনে হয় যে একটা বাজে খবর একটা দুঃখের খবর আমাদের শোনার জন্য প্রস্তুত থাকতে হবে সেই দুঃখের খবরটা কিছু মানুষের কাছে অবশ্য দুঃখের খবর আর কিছু মানুষের কাছে হয়তো সুখের খবর যেটা আমরা কখনোই প্রত্যাশা করি না আমরা চাই রাজনীতিটা এই হিংসার চাষাবাদ থেকে বেরিয়ে এসে ইনক্লুসিভ একটা পরিবেশ পাক রাজনীতিটা সহনশীল হোক এবং রাজনীতিতে এক ধরনের সহমর্মিতা তৈরি হোক যেখানে একজন আরেকজনের খারাপ খবরে খুশি হবে না কিংবা খুশি হওয়ার মতো উপলক্ষও কেউ তৈরি করে দেবে না তারেক রহমান ভার্চুয়ালি এক সভায় যোগ দিয়ে বলেছেন যে ওসমান হাবিকে গুলি করার ঘটনায় তিনি তীব্র নিন্দা এবং খুব প্রকাশ করেছেন শুধু তাই নয় তিনি ছাত্র দল সহ দলের সবার প্রতি আহ্বান জানিয়েছেন সরকারকে বিশেষ করে আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করতে যেন তারা সুষ্ঠু তদন্ত করে দুষ্কৃতকারীদের খুঁজে বের করতে পারেন মানে ছাত্র দল কেন পুলিশকে বিশেষভাবে এক্ষেত্রে সহযোগিতা করতে পারবে সেটা ঠিক আমার কাছে পরিষ্কার না হলেও ওসমান হাদির এই ঘটনার পর তারেক রহমান প্রসঙ্গেও আলোচনা হচ্ছিল যে তারেক রহমান যে দেশে ফিরতে নানা কারণে শঙ্কিত বোধ করেন যার মধ্যে একটা কারণ হিসেবে বিএনপির নেতৃবৃন্দ প্রায়শই নিরাপত্তার হুমকির কথা বলেন ওসমান হাদির ওপর একজন নির্বাচনের প্রার্থী জনসংযোগ কাজের জন্য ঢাকা শহরে প্রকাশ্য দিবালোকে গুলিবিদ্ধ হবার পর নিশ্চয়ই সে সংখ্যা আরও বৃদ্ধি পাবে এনসিপির নেতৃবৃন্দ সরাসরি বলেছেন মানে এনসিপির নাসির উদ্দিন পাটওয়ারি বলেছেন যে ওসমান হাদির ওপর যে ঘটনা ঘটেছে সেটা তাদের যে কারো ওপর ঘটতে পারে তারা সবাই জীবনের সংখ্যার মধ্যে আছেন এবং তারা তবু জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেই দেশের জন্য কাজ করে যাবেন বিএনপির কিন্তু একেবারে মির্জা ফখরুল ইসলাম আলমগীর থেকে শুরু করে সকলের ত্বরিত গতিতে নিন্দা জানিয়েছেন ক্ষোভ জানিয়েছেন এবং বিএনপির মির্জা আব্বাস যিনিও কিনা ঢাকা আটের প্রার্থী এবং ঢাকা আটের আসলে সবচেয়ে শক্তিশালী প্রার্থী ওই আসনটি তার বরাবরের মানে একটা শক্তভিত্তিক মির্জা আব্বাসের ঘাটি ঢাকা আট আসন সেই আসনের প্রার্থী মির্জা আব্বাস ঢাকা মেডিকেল কলেজে যাবেন ওসমান হাদিকে দেখতে ওসমান হাদি হাসপাতালে ভর্তি হওয়ার কিছুক্ষণের মধ্যেই এই খবরটা ছড়িয়ে পড়ে সংবাদ মাধ্যম সেটার শিরোনাম করে কিন্তু মির্জা আব্বাস ওই মানে ঢাকা মেডিকেল কলেজে পৌঁছনোর পর ভুয়া ভুয়া স্লোগান শুরু করেন হাদির সমর্থকেরা সেখানে এবং সেখানে জরুরি বিভাগের সামনে মাত্র মির্জা আব্বাস পৌঁছন বিকাল চারটার দিকে তখন পরিস্থিতি এতটা উত্তপ্ত হয়ে ওঠে এই ভুয়া ভুয়া স্লোগান দিতে দিতে হাদির সমর্থকেরা এত ক্ষুব্ধ হয়ে ওঠেন যে তারা কিন্তু মির্জা আব্বাসের দিকে একরকমের তেড়ে যান এবং আমি আমার দেশ পত্রিকায় করছি যে সরেজমিনে দেখা যায় স্লোগান উত্তেজনার মধ্যে সেনাবাহিনীর সদস্যরা দ্রুত মির্জা আব্বাসকে নিরাপত্তা দিয়ে হাসপাতালের ভেতরে প্রবেশ করার এবং তারপর মির্জা আব্বাসকে এই সেনা প্রহরার ভেতরেই কিন্তু হাসপাতালের ভেতরে ঢুকতে হয় এবং কিছুক্ষণ পর তিনি ওই এলাকা ত্যাগ করেন হাদির কর্মী সমর্থকেরা এতটা রেগে আছেন কেন বিএনপির ওপর বা মির্জা আব্বাসের ওপর দেখেন মির্জা আব্বাস হাদি সম্পর্কে সাম্প্রতিক সময়ে কোনো মন্তব্য করেছেন এমন কোনো আভাস কিন্তু পাওয়া যায় না বা আমি অনেকক্ষণ খুঁজছিলাম যে তিনি খুব কড়া কড়া মন্তব্য করছেন সাম্প্রতিক সময়ে জামায়াতী ইসলামীর বিরুদ্ধে এবং খুব এই এই সপ্তাহ খানিকের মধ্যেই তিনি ভাইরাল হয়েছিলেন এমন একটা মন্তব্যের কারণে যে তিনি বলেন যে আওয়ামী লীগও একটা অভদ্রের দল জামায়াত ইসলামীও একটা অসভ্যের দল এবং জামায়াত ইসলামের জন্য নাকি আওয়ামী লীগে ওষুধের মতো কাজ করতো আওয়ামী লীগ ওষুধই ঠিক ছিল এরকম একটা মন্তব্য করে তিনি ভাইরাল হয়েছেন করেছেন সম্প্রতি এবং মির্জা আব্বাস হচ্ছেন বিএনপির সেই নেতাদের একজন যিনি মানে ঘন ঘন জামায়াত ইসলামীকে যুদ্ধাপরাধের দল বলে অভিহিত করেন এবং মুক্তিযুদ্ধে তাদের ভূমিকা কি ছিল এটা দেশের মানুষ ভুলেন না এসব বলেন জনসভা করে এবং তিনি এটাও বলেন যে এই যে জান্নাতের টিকিট বিক্রি করছে একটা দল সেই দলটা থেকে যাতে সাধারণ মানুষ সাবধান থাকে এবং তারা ধর্মকে হাতিয়ার হিসেবে ব্যবহার করছে মানে মির্জা আব্বাস কিন্তু প্রায় নিয়মিত সংবাদ শিরোনামে আছেন এবং তিনি মূলত জামাত ব্যাশিং করে মানে জামায়াতের সম্পর্কে বিভিন্ন কটু কাটব্য করে কটু কথা বলে কড়া কথা বলেই শিরোনামে থাকেন এখন হাদির সমর্থকেরা মির্জা আব্বাসকে দেখে এতটা রেগে গেল কেন দেখেন ওসমান হাদি তিনি ইনকিলাব মঞ্চ গড়ে তুলেছেন বা পরিচিত হয়ে উঠেছেন দু হাজার জুলাই আগস্টের পর থেকে জুলাই আগস্টের ছাত্র নেতা হিসেবে এবং তিনি মানে খুব কড়াকড়া কথা বলতেন এবং বিভিন্ন জায়গায় তার এই ইনকিলাব মঞ্চ নিয়ে তিনি উপস্থিত হতেন ফ্যাসিস্টদের আস্তানা ভেঙে দেওয়ার জন্য ফ্যাসিস্টের দোষরদের বিভিন্ন স্থাপনা ভেঙে দেওয়ার জন্য এবং চিহ্ন মুছে দেওয়ার জন্য এবং এমন সব কথা বলেও কিন্তু হাদি ভাইরাল হয়েছে যে মানে আর আপনাদের কথায় আমরা এখানে ইনকিলাব মঞ্চ যাও গিয়ে এটা ভেঙে আসো ওই ইনকিলাব ওখানে যাও ওটা ভেঙে আসো আপনাদের কথায় আর ফিরি ফিরিয়ে এসব না এসব কথা বলেছেন হাদি একটা এবং ক্ষোভের বহিপ্রকাশের সঙ্গে তিনি এই পনেরো মাসও কিন্তু জড়িত ছিলেন কিন্তু এই হাদি প্রসঙ্গে কিন্তু মির্জা আব্বাস কোনো কথা বলেন নাই তাহলে হাদির সমর্থকেরা বিএনপি কে কেন টার্গেট করলো দেখেন হাদি নির্বাচনী প্রচার প্রচারণা করছেন ঢাকা আর আসনে কারণ ঢাকা একটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আসনও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র হাদি এবং তিনি একেবারে ঘরে ঘরে গিয়ে মসজিদে মসজিদে গিয়ে জনসংযোগ করে আসছিলেন এবং সে কারণেই সম্ভবত এই বিরাট মানে মানে পরিচিত ব্যাপক পরিচিতি পেয়েছেন সারা দেশে যেই নেতা তাকে টার্গেট করা হলো তফসিল ঘোষণার ঘন্টা না পার হতেই যাতে একটা আশঙ্কা তৈরি করা যায় কিন্তু ঢাকা আটে তিনি প্রচার প্রচারণা শুরু করার পরেই কিন্তু ঢাকা আটে মির্জা আব্বাস ছাড়াও জামায়াতের যে মনোনীত প্রার্থী তিনিও খুব হেভি ওয়েট প্রার্থী ডক্টর হেলাল উদ্দিন তিনি ব্যাপক ব্যানার ফেস মেডিকেল ক্যাম্প ভ্যান রিক্সা আহ গরিবদের মাঝে বিতরণ নানা রকম কর্মসূচি পালন করে আসছিলেন কিন্তু একটা জোর গুঞ্জন ছিল যে জামায়াত ইসলামি হয়তো ডক্টর হেলাল সরিয়ে নিয়ে ঢাকা আট আসনে ছাত্র প্রতিনিধি হিসেবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি হিসেবে এবং জুলাই আগস্ট আন্দোলনের গুরুত্বপূর্ণ নেতা হিসেবে ইনকিলাব মঞ্চের হাদিকে সমর্থন দেবেন এই গুঞ্জনটা যখন বেশ জোরদার হয়ে উঠছিল সেই সময়ে এই খবর বেরিয়ে আসে যে ঢাকা আট আসনে জামায়াত থেকে তাদের মনোনয়ন পরিবর্তন করছে ডক্টর হেলাল সরিয়ে নিচ্ছে বটে তবে সেই আসনে তারা প্রার্থী হিসেবে দাঁড় করাতে যাচ্ছে ডাকসু বিপি সাদিক কায়েমকে তো প্রিয় দর্শক আশা করি পুরো ভিডিও দেখেছেন দেখা হয়তো আপনার মন্তব্য থাকতে পারে মন্তব্য থাকলে কমেন্ট বক্সে জানিয়ে দিন দেখাবে কথা হবে পরবর্তী ভিডিওতে